এর উপর তো দেখেন এইরকম একটা ঘুরানি যেই দেয়, ঘুরানি চলে বাচ্চার মাথা একটা ঝাঁকি খায়, এই করে কান্দা ওঠে, এমন মাথার ঝাঁকি খায়, এই দুনিয়াতে আসার পরে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? একটা মা ভালো, বাচ্চা ভালো, জোরে কোন কথা ঠিক কিনা? একটা মা খারাপ, সিজার করা। যেই মা ভালো সে কোনোদিন সিজার করবি না, কই মরে যা মরে, কিন্তু এই জায়গা কোনো ডাক্তার লাইডা ছাড়া কাটবি। হুম। যদি মা সিজার না করার পর ধৈর্য ধরে, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আছি। দুই দিন একটু পেটের বিষ হবি, তারপরে নর্মালে বাচ্চা হবি। জোরে কোন কথা ঠিক কিনা? এ উপরে যে কয়টা আমরা বসে আছি, আমরা কেউ সিজার করা? তো তাহলে আমরা বাঁচে নাই, আমাদের মা বাঁচেনি। আমার দাদি কাছে তো টানে বের করতে তোর মাথা লম্বা হয়ে গেল, পরে আমরা থাবে থাবে মাথা গোল করে দিছি। এই যে থাবা মারিছে, প্রত্যেক থাবাই আমার মাথার খালি বুদ্ধি ঢুকে গেছে। আর এখন কি চলে, স্বামীকে কান্দিস না, পেট কাটবো, কান্দিস কে? এখন ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তার আলট্রাসাউন্ড করে বলতেছে ভাই একটু বেঁকা হয়ে আছে, টেকা খাওয়ার বুদ্ধি একটু একটু, আর পানি একটু কমে গেছে। তখন কাছে ঠিক আছে তাহলে কাটেন। পেট কেটে দেখে দুই দিন এখনো বাকি আছে, বাচ্চার ঘুমই ভাঙ্গেনি। ডাক্তার কয় কে রে, আগে যে কাটনোরে টেকার লোভে ই তো ঘুমের মধ্যে আছে। বড় ডাক্তার বলতেছে বার করো, বার করো, করে একটা ঘুরে নিতে হবে, ওদের আস্তে করে বার করো। এর উপর তো দেখেন এইরকম একটা ঘুরানি যেই দেয়, ঘুরানি চলে বাচ্চার মাথা একটা ঝাঁকি খায়, এই করে কান্দা ওঠে, এমন মাথার ঝাঁকি খায়, এই দুনিয়াতে আসার পরে মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু বাচ্চার দোষ না, দোষ হল মায়ের। মা যদি বলতো মরে যাবো রে, সিজার করবো না, জোরে কোন কথা ঠিক কিনা? মরে যাবো সিজার করবো না। আল্লাহ কয় এই নিয়ত করে যারা সিজার করবে না, নর্মালি বাচ্চা নেবে, তাদের পায়ের তলে তো জান্নাত হবে। সুবহানাল্লাহ কন না কেন? এ ডাকাত মার্কা মা, চলো দুধ পর্যন্ত খিলাই না, ব্যাটারির দুধ খিলাই। কি কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়ে সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যে মুফতির বাপ আসতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যাওয়ার আগে যাওয়ার ওয়াজ করে গেল, আজকে দ্বিতীয় বক্তা, একসাথে আমরা লেখাপড়া করছি। ভাইজান উনি পরে আর পড়েননি, আমি তারপরে আরও দুই ক্লাস পড়ছি, তাফসির এবং ফেকা।
আজকে আমি ওয়াজ করতেছি গোটা বাংলাদেশ, আমার চাচাকে আমি মূল্যায়ন করি, একসঙ্গে আমরা থাকছি, আমরা কিন্তু সেই মহব্বতের মানুষ। আজ কি বলে গেল, মুফতি আসতেছে, সুদের টাকা, ঘুষের টাকা, হালাল টাকা, সব টাকা একত্র করে মসজিদ তৈরি করতেছেন। মিশাল হচ্ছে না, এরা সাফ করার বুদ্ধি আছে তো, বলে দিচ্ছে নিচে নাপাক উপরে যায় নামাজ। আর আর নাপাক আছে? হ্যাঁ, কি সাপ? এরা ফিস ফিস করে কি কয় না কিছু করলে আমার বক্তা কোয়া লাগবি তো, পোলা এখনো দিবি? চারিদিক থেকে সাহাবীরা দৌড়ে আসতেছে। যে কয়জন সাহাবী মক্কায় ছিল সব সাহাবী নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পাইলাম আজকে রাত্রে বেলা নাকি আপনি আল্লাহর কাছে গেছিলেন, আল্লাহ পাক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। আল্লাহ রাসূল বলে, সাহাবীরা রে, তোমাদের কি বিশ্বাস হয়? বলে আবু বকরের সাথে আমরা এক দল হতে চাই। ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমরা সবাই বসো। সমস্ত সাহাবীরা যখন বসে আছে, এমন সময় আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা সময়, ওয়াক্ত মানে সময়, ওয়াক্ত মানে কি? নামাজ যেরকম ফরজ, ওয়াক্ত তালাশ করাও কিন্তু ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? মেয়ে মানুষেরা ওয়াক্ত তালাশ করে, জোহরেরটা আসরের সময়, আসরটা মাগরিব, হ্যাঁ কি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খেয়াল করতেছেন না? রে তবারক লিয়ে আসো, আরে তবারক লিয়ে আসো রে। আরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই কোরআনের পাওয়ার দেখানোর জন্যে ওই পতিতার মেয়ের ঘরে তেলাওয়াত শুরু করলেন। আমি সেইটাই আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম। আর একবার শোনেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। জি
মামা আসি, দোয়া করবেন আশা করি, আর আপনার সাথে দেখা করবেন।
জামাই মসজিদের সেক্রেটারি সাহেবের জামাই দুই হাজার টাকা দান করছে, একটা জামাই পাওয়া গেল। এই সেক্রেটারি সাহেব আপনি দান করছেন, কোনটা সেক্রেটারি?
আচ্ছা, আপনার এইরকম দায়িত্ব কোন লোক? ভান্ডারখানা, এ ভান্ডারখানা মানে কি? হায় হায়, ভান্ডারখানা ভান্ডারখানা মানে কি যে ভান্ডার এরা বাইর করছে ভাই, কিসের ভান্ডার? বাইজিদ বোস্তামি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ওই খারাপ মেয়েটা মাথায় ঘোমটা দিয়ে বাইজিদ বোস্তামির পিছনে চুপটি করে বসে গেছে। আপনার বলেন তো কোরআনের পাওয়ার কম না বেশি? যত প্রকার গান আমরা শুনলাম এই দুই এক বছরের মধ্যে, মনে হচ্ছিল এই গান হলো সুপারহিট, এই গানের মতন হিট আর কিছু থাকবে না। শোনা দুই চার পাঁচ দিন পরেই দেখে ওই গানকে কভার গেলে এ তো বাদাম বাদাম। আমার ছোট ভাইস্তা তখন বলছিল বাদাম বাদাম, কোরল দেখো ভালোই লাগতেছে। চার পাঁচ দিন পর যখন বাদাম বাদাম ঠাস করে চড় মারতি করে কি কিসের বাদাম? তার মানে বোঝা গেল যত গান সুপারহিট হোক, একবার দুইবার তিন চারবার শোনার পর আর ভালো লাগে না। আর আল্লাহর কোরআনের সূরা ফাতিহা ওই দশ বছর থেকে আমরা শুরু করেছি, এখন সত্তর বছর বয়স পর্যন্ত সূরা ফাতিহা আমরা পড়তেছি প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে বারবার। তারপরেও কোনোদিন মন বলল না পড়তে ভালো লাগতেছে না। এটাই হলো কোরআনের মোজেজা, এইটাই হলো কোরআনের পাওয়ার। বাইজিদ বোস্তামি আল্লাহর কোরআন পড়তেছে, আর মেয়েটা বাইজিদ বোস্তামির পিছনে এসে ফুপায় ফুপায় কাঁদতেছে। বাইজিদ বোস্তামি তাকায় দেখে মেয়েটার সামনে নাই, মেয়েটা পিছন দিকে বসে কান্দে। মেয়েটা জবান খুলে বলতেছে, আল্লাহর ওলি, পৃথিবীর মধ্যে আপনি একজন ভালো মানুষ, কিন্তু খারাপ জায়গার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে যখন আপনি আসলেন, এ কোরআন তো দুনিয়ার সাধারণ কোনো কিতাব না, কোরআন হলো নূর। আল্লাহ তোমার এক বাবলু জামাই না কি জামাই, বাবলু জামাই পানাই, বাবলু পানাই এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ পানাইয়ের বাবলুর দানকে আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। এরকম যারা সিমেন্ট দিবেন দুই এক বস্তা করে আল্লাহর ঘরে সিমেন্ট দিবেন, ঘরটা হলো আমার আল্লাহর। সবাই একটু টাইলস করবার চাই, সিমেন্ট লাগবে ভাই জান, এই জন্য সবাই একটু দিবেন। যেটা বলতেছিলাম, মেয়েটা পিছন দিক থেকে বলে, আল্লাহর ওলি, যেই ঘরের মধ্যে যুবকেরা ঢুকে আমাকে হাস্ত নস্ত করে, কিন্তু আজকে আপনাকে দেখলাম চব্বিশ ঘন্টার বুকিং নেওয়ার পরে এই পতিতার ঘরে ঢুকে আপনি যাই নামাজ বিছায়া আপনি নামাজ পড়ে কান্নাকাটি করলেন। আপনার কান্নাকাটি দেখে আমার হাসি লাগছে যে আমার মতন খারাপ মেয়ের ঘরে আমার হেদায়েতের জন্য কাঁদতেছে, আমি কোনোদিন কি হেদায়েত পাবো? আমার জন্য কি আল্লাহ কোনোদিন হেদায়েত দিবে? কিন্তু নামাজ শেষ করে আপনি যখন কোরআন পড়তেছেন, ওই কোরআনের শব্দগুলো আমার কানের মধ্যে ঢুকে অজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। ওগো আল্লাহর ওলি, আমার নানি ছিল পতিতা, ওই নানির পেট থেকে আমার মা হলো পতিতা, সে মায়ের পেট থেকে আমি হলাম একটা খারাপ ভ্রষ্টা পতিতা নারী। ওগো আল্লাহর ওলি, বায়েজিদ বোস্তামি যায় নামাজ বিছাইছে, মনে আছে না ভুলে গেছেন? চারিদিকে সাহাবা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ সম্পর্কে আমাদের বলেন। আল্লাহ রাসূল বলেন, পাঁচ।